পুরুষ কয়রাম? কয়জন দেখা যায়?
এক।
একজন। আচ্ছা, ওনাকে বেঁধে ফেলতেছে, হাত পাগুলো লক্ষ্য করো, দেখো বাধা পড়ছে,
হুম।
বাধা পড়ছে।
হুম।
হুম,
রশি দিয়ে সারা শরীরে বাঁধা হচ্ছে।
রশি দিয়ে পুরো শরীরে বাধা পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
ওদের দিকে তাকাই থাকো, হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন ওদের দিকে তাকাই থাকবা মনোযোগ সহকারে, অন্যদিকে কোথাও তাকাবো না,
অন্যদিকে দেখো না, ওইখানে
ওইটাতে তাকাই থাকো, কারণ তোমার বডিটা অনেক দুর্বল, এই জন্য তোমার বডিতে হাজির করলাম না। হ্যাঁ, তো তোমার বডিটাকে আমি জিন ঢোকার রাস্তাটা বন্ধ করে দিচ্ছি, জিন ঢোকার রাস্তাটা বন্ধ করে দিলাম, বডিতে জিন ঢুকতে পারো না।
এখানে দেখো।
কন্ট্রোল করো নিজেকে, হ্যাঁ শুনতে পাচ্ছ? তোমার বডি যেহেতু দুর্বল, সেজন্য তোমার বডিটাতে আমরা জিনটা হাজির না করে পানিতে হাজির করে দিলাম। নিজেকে কন্ট্রোল করতে হবে, খেয়াল করতে হবে। আজকে কত চেক আপ? দুইটা চেক আপ, দ্বিতীয় চেক আপ আজকে না? পুরুষ না মহিলা? দেখ, পুরুষ।
পুরুষ। হ্যাঁ।
আচ্ছা, এই যে জিনটা দেখতে পাচ্ছ, তোকে জিজ্ঞাসা, ওরা কয়দিন আগে আসছো তোমরা আমার কাছে?
তোমরা কয়দিন থেকে আসো আমার কাছে?
কয়দিন আগে আসে আমাকে জানাবে, হ্যাঁ?
আগে থেকেই আছে।
আগে থেকে আসে বলতেছে।
হ্যাঁ।
আগের গুলোর কি হইলো? আগের গুলোর কি হয়েছে?
ওগুলো নাই।
ওগুলো নাই? তাহলে তুই আগে থেকে কোথায় তুই লুকাই আসলি? তাহলে কোথায় লুকাইছিলি বল, বলো কোথায় লুকাইছিলে?
সাথে সাথেই ছিলাম, আশেপাশেই ছিলাম।
কি যে পাশাপাশি ছিল।
হ্যাঁ।
টোটালি আর কয়জন আছে? আর কয়জন আছে?
একজন।
হ্যাঁ, একজনে আছে, আর কেউ নাই তো?
একজন। না।
আর কোনো সমস্যা? আর কোনো সমস্যা?
না, দেখতে পাচ্ছি না।
আর কোনো সমস্যা নাই? শরীরে জাদুটনা কোনো কিছু করছো বা করতে পারছো? পারবে না, কারণ বডি বন্ধ আছে।
না, শরীরে যাইতে পারি না।
শরীরে যাইতে পারো না। কেন যাইতে পারো না?
যাইতে চাই, চেষ্টা করে।
হুম, চেষ্টা করো, কিন্তু কাজে আসতেছে না।
হ্যাঁ। না।
কেন কাজে আসতেছে না?
শরীরে যাইলেই সরে যাইতে হয়।
সরে যাইতে হয় কেন? জলে গা জ্বলে, গা জ্বলে বলতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম, কারণ বডিটা বন্ধ আছে, এই জন্য তোমাদের গা জ্বলবে এখন।
হ্যাঁ।
হ্যাঁ, লক্ষ্য করো, ওকে আমি পুড়ে দিচ্ছি, লক্ষ্য করিও। হ্যাঁ, তারপর গায়ের মধ্যে আগুন জ্বলে,
হ্যাঁ, আগুন জ্বলতেছে।
আগুন জ্বলতেছে, পুড়ে ছাই গেলে বলবো।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, পড়ে গেল।
পুড়ে ছাই গেছে। এখন তুই নিজে দেখ তোর বাড়ির টাকা কি কেউ তোরা নিছেন না কে নিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়ির টাকাটা কিভাবে হারাইলো? টাকার আমি হাজিরা এমনিতে দেখি না, তবুও দেখাচ্ছি তোমাদের মনের ভিতরে সন্দেহটা নষ্ট করার জন্য। কিন্তু বাড়িতে যাই ঝগড়া করতে পারবো না, ঠিক আছে?
না না, মা মা কঠিন ভালোবাসে।
ঝগড়া করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, ওকে। দেখো তো বাড়ির টাকাটা কিভাবে ধ্বংস হয়েছে বা নষ্ট হয়েছে, কি বোঝা যায়?
একজনকে দেখতে পাচ্ছি।
কে এটা?
মানুষ না।
মানুষ না হয় জিন।
না। হ্যাঁ, ওরকম।
জিন কি করছে? জিন টাকা,
ওই ওই কিছু কিছু করছে।
জিন কি টাকা চুরি করছে নাকি? অত টাকার অভাব নেই,
না, সরাই দিছে।
সরাই দিছে কেন?
হ্যাঁ,
ঝগড়া লাগার জন্যে?
সরাই দিছে আর আমাদের নামে বলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে যে জিনটা ভর হয়েছিল ওই জিনটা কি ভর হয়েছিল নাকি?
হ্যাঁ, ওই।
হ্যাঁ, ভর হয়েছিল।
হ্যাঁ।
তাহলে মেন সমস্যা হচ্ছে যে ওই জিনটা নিজে সরাই দিয়া নিজে ভর হয় তোমাদের নামে দুর্নাম দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আর কিছু বলা লাগবে না, নো টেনশনে থাকো, ইনশাল্লাহ চলে আসুন। চোখ খুলে দাও, চোখ উঠে দাও, চোখ উঠে ওখান থেকে। হুম, দাও পানিতে দাও, পানিতে দাও তো। হুম, হ্যাঁ, আমার দেখা আছে, তুইও দেখা হবো, কিন্তু তুই তো আসি না।